আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হলো স্কুল ভবন। এই স্কুল ভবন নিয়ে অনেক ভিডিও আমরা করছি, কিন্তু একটা অসুবিধা, সেই অসুবিধাটার কথা বলতে চাচ্ছি। আমরা থাকতে অসুবিধাটা ছিল, এখনো পর্যন্ত অসুবিধাটা আছে। প্রায় মনে হয় অনেক বছর ধরে অসুবিধা, সরকারি অমনের আগেও সরকারি অমনের পরেও একটু অসুবিধা আছে। অসুবিধাটা হলো আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই দাঁড়ানো জায়গাটার মধ্যে অনেক পানি বা ওইদিকে গাথা, মানে ক্ষেতের সিস্টেমে বোঝা মানে মানে একটু অসুবিধা বলতে ন মানে অনেক জায়গায় পানি মেঘ হলে একটু মাটি কাটতে যদি সরকার সহযোগিতা করতো তাহলে স্কুলের ছাত্রছাত্রীরা সুন্দরভাবে খেলাধুলা করতে পারতো, পাশাপাশি পড়াশোনাও করতো। আর এই সমস্যাটা যদি সমাধান হয় তাহলে দেশে দেশের মানুষের কাছে বলতে চাই, এই ভিডিওটা দ্রুত প্রচার করে দেন যাতে সরকার পর্যন্ত এই ভিডিওটাই যায়। কিন্তু অসুবিধাটা মানে এরকমও অসুবিধা অন্য কোনো স্কুলে আছে কিনা তা জানি না, কিন্তু এই স্কুলটির মধ্যে এখনো আছে। প্রায় আমি দুই হাজার সাত থেকে এই অসুবিধা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। সেই অসুবিধা সম্পর্কে আমি দেখালাম, সামনে গাতা, ওইদিকে গাথা, এইদিকে পানি, এসব সম্পর্কে। আসসালামু আলাইকুম।